নমস্কার, welcome to my channel JScoaching. আমি অনিক। আজ আমি শুরু করছি ক্লাসের ABTA টেস্ট পেপারের ম্যাথের চারশো সাতাশ নাম্বার পেজে যে কোয়েশ্চেন সেটটা রয়েছে সেই কোয়েশ্চেন সেটের সমস্ত এমসিকিউ এসএকিউ নিয়ে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটাকে দেখবে এবং তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। যে ফার্স্ট কোয়েশ্চেন আছে আজকের ভিডিওর এমসিকিউ এর যে ফার্স্ট কোয়েশ্চেনটা আছে সেটা দেখো কি আছে। টুপি টাকা প্রতি বছর মেশিনের দাম টু টু আর পার্সেন্ট হ্রাস পেলে টু এন বছর পরে গিয়ে মেশিনের দাম কত হবে? এবার টু এন বছর মেশিনের দাম ধরলাম এ টাকা হবে, তাহলে আমরা জানি A is equal to A is equal to P into P means এখানে টু পি টাকা, আসল টু পি আছে। এবার হ্রাস পায় মানে ওয়ান মাইনাস আর হবে, আর এর জায়গায় কত হবে? আর এর জায়গায় টু আর হবে, কারণ টু আর পার্সেন্ট হারে হ্রাস পায়, আর পাওয়ারে টু এন হবে। ব্যাস এটাই হবে এটার অ্যান্সার। এটাকে এবার একটু কাটাকাটি করে আমরা শর্টকাট করতে পারি। টু পি থাকলো, এবার ওয়ান মাইনাস এটা দিয়ে এটাকে কাটলে আর বাই কত হবে, ফিফটি হয়ে যাবে, তার পাওয়ারে টু এন থাকলো। দেখো এটা অপশন নাম্বার কোনটা আছে, অপশন নাম্বার ডি আছে। তাহলে ফার্স্ট কোয়েশ্চেনের যে অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন নাম্বার ডি। তারপরে সেকেন্ড কোয়েশ্চেনের কি আছে, যদি একটা দ্বিঘাত সমীকরণের দুটি বীজই এক হয় তাহলে সমীকরণটি কি হবে? ধরলাম একটা বীজ আলফা, সেটা সমান সমান এক, বিটা সমান সমান এক, দুটো বীজই এক বলে দিয়েছে। এবার কোন একটা দ্বিঘাত সমীকরণের দুটো বীজ বলা থাকলে সেই সমীকরণটা কি হয়, X square minus alpha plus beta into X plus alpha into beta is equal to zero হয়। তার মানে এবার এক্স স্কোয়ার মাইনাস আলফার জায়গায় এক বসাবো, বিটার জায়গায় এক বসাবো, ইন্টু এক্স প্লাস আলফার জায়গায় এক, বিটার জায়গায় এক সমান সমান জিরো। তাহলে এখান থেকে বলতে পারি X square minus two X plus one is equal to zero. এটাই হবে ওই দ্বিঘাত সমীকরণ, যে সমীকরণের দুটো বীজ একটা এক অপরটাও এক। তাহলে অপশন নম্বর কোনটা হবে, X square minus two X plus one, option number C হবে এটার অ্যান্সার। তারপরে দুই দাগের কোশ্চেনটা কি, তিন দাগের কোশ্চেনটা কি বলেছে, তিনের কোশ্চেনটা এখানে করছি। দেখো বলা আছে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস এবং এবিসিডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে একটা ও কেন্দ্রীয় বৃত্ত আগে আঁকি, যার এবি হচ্ছে ব্যাস, তাহলে এবিটা হচ্ছে ব্যাস। আচ্ছা, আর এবিসিডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, ধরলাম এরকম আছে বৃত্তস্থ চতুর্ভুজ, এরকম ভাবে আছে কোথাও। তাহলে আমাদের বলেছে এবি সমান্তরাল ডিসি, তাহলে এটা সি এটা ডি, তার মানে এটা সমান্তরাল এটা। আচ্ছা, কোণ বিএসি পঁচিশ ডিগ্রি, কোণ বি এ সি মানে হচ্ছে এই কোণটা, এই কোণটা কত ডিগ্রি, এই কোণটা পঁচিশ ডিগ্রি যদি হয়, তাহলে আমাদের বের করতে বলেছে কোণ ডিএসি এর মান কত হবে। কোণ ডিএসি, ডিএসি মানে এই কোণটার মান কত হবে, এই কোণটার মান কত হবে সেটা আমাদেরকে বলতে হবে। তাহলে এই কোণটা বলার বলতে পারবো কি করে, দেখো এটা এখানে কোথাও একটা বৃত্তের কেন্দ্র আছে, এইটা সমান্তরাল এইটা, তবে এই কোণ আর এই কোণ কি হবে, এটা পঁচিশ ডিগ্রি হলে এটাও পঁচিশ ডিগ্রি হবে, তার কারণ কি, এটা একে অপরের একান্তর কোণ, তাই তো। এবার এটা যদি পঁচিশ ডিগ্রি হয় আর এটা নব্বই ডিগ্রি, এই কোণটা পঁচিশ ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে? এই কোণটার মান কত হবে? এই কোণটা কি করে বের করব? কারণ ত্রিভুজ এ বি সি নেব, ত্রিভুজ এ বি সি এর তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একশো আশি থেকে আমরা এই দুটো যোগফল বাদ দেবো, এটা পঁচিশ ডিগ্রি আর নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি প্লাস পঁচিশ ডিগ্রি বাদ দিয়ে দেবো। তাহলে একশো আশি থেকে যদি আমরা এটা বাদ দিই তাহলে একশো পনেরো, একশো পনেরো, তাহলে ওয়ান ওয়ান ফাইভ ডিগ্রি, তাহলে একশো আশি থেকে একশো পনেরো বাদ দিলে সিক্সটি ফাইভ ডিগ্রি হবে এটা। তাহলে এই কোণটা কত হবে? সিক্সটি ফাইভ ডিগ্রি। আর আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের যে বিপরীত দুটো কোণ থাকে সেই বিপরীত দুটো কোণের সমষ্টি কত হয়? একশো আশি ডিগ্রি হয়। তার মানে ডি আর বি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। তাহলে এখান থেকে আমরা ডি সমান সমান বলতে পারি, কোণ ডি সমান সমান কত বলতে পারি? একশো আশি মাইনাস সিক্সটি ফাইভ, একশো আশি থেকে সিক্সটি ফাইভ বাদ দিলে কত হবে? ওয়ান ওয়ান ফাইভ ডিগ্রি হবে। তাহলে এই কোণটা পেলাম ওয়ান ওয়ান ফাইভ ডিগ্রি, এই কোণটা পেলাম টোয়েন্টি ফাইভ ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে? কোণ ডি এ সি, এই কোণটার মান কত হবে? একশো আশি মাইনাস হচ্ছে একশো পনেরো প্লাস পঁচিশ, তাহলে একশো আশি থেকে আমরা যদি পনেরো আর পঁচিশ যোগ করি তাহলে একশো চল্লিশ, একশো আশি থেকে একশো চল্লিশ বাদ দিলে কত হবে? চল্লিশ ডিগ্রি। তাহলে কোণ ডিএসি এই কোণটার মান কত হবে? চল্লিশ ডিগ্রি। এটাকে অন্যভাবে করা যেত, অঙ্কটাকে অন্যভাবেও আমরা চাইলে করতে পারতাম। আচ্ছা, তাহলে অপশন নাম্বার কোনটা হবে এটার? অপশন নাম্বার হবে ডি। তারপরে কোশ্চেন চার দাগের কোশ্চেনটা কি বলেছে দেখো, সাইন তেতাল্লিশ কস সাতচল্লিশ, কস তেতাল্লিশ সাইন সাতচল্লিশের মান কত হবে? আচ্ছা তাহলে লিখি সাইন তেতাল্লিশ, সাইন তেতাল্লিশ কস সাতচল্লিশ, কস সাতচল্লিশ ডিগ্রি, সাইন তেতাল্লিশ কস সাতচল্লিশ প্লাস কস তেতাল্লিশ, কস তেতাল্লিশ সাইন সাতচল্লিশ, সাইন সাতচল্লিশ। তাহলে এটার মান বের করতে বলেছে। এটা নর্মালি আমরা সাইন এ প্লাস বি এর সূত্র দিয়ে করতে পারি, কারণ এটা সাইন এ প্লাস বি এর সূত্র, তো ওটা তোমাদের ইউজ করা যাবে না কারণ ক্লাস টেন লেভেলে ওটা নেই। তাহলে আমরা এটাকে নর্মাল প্রসেসই করতে হবে আমাদেরকে। তাহলে সাইন তেতাল্লিশ থাকলো, এবার দেখো কস সাতচল্লিশকে কত লেখা যায়? কস সাতচল্লিশকে লেখা যায় সাইন তেতাল্লিশ, কারণ নাইনটি মাইনাস থিটা করলে সাইন থিটা হবে, মানে কস নাইনটি মাইনাস তেতাল্লিশ ডিগ্রি করলে সাতচল্লিশ ডিগ্রি পাবো, সেটাকে লেখা যায় কস নাইনটি মাইনাস থিটা মানে হচ্ছে সাইন থিটা। একইভাবে এটাও পাবো আমরা, কস তেতাল্লিশ থাকলো, এই সাইন সাতচল্লিশকে লেখা যায় কস তেতাল্লিশ লিখলাম। তাহলে sine theta into sine theta মানে হচ্ছে সাইন স্কোয়ার থিটা, মানে সাইন স্কোয়ার তেতাল্লিশ ডিগ্রি, আর এটা হচ্ছে কস স্কোয়ার তেতাল্লিশ ডিগ্রি। তাহলে sine square theta plus cos square থিটার মান কত হয়? এক। তাহলে এটার মান কত হবে? এক হবে। তাহলে অপশন নাম্বার বি হবে এটার অ্যান্সার। তারপরে কোশ্চেন পাঁচ, আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে শঙ্কু কেটে নেওয়া যায় তার আয়তন কত হবে? কোশ্চেনটা আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ শঙ্কু কেটে নেওয়া যায় তার আয়তন কত হবে? তাহলে দেখো একটা অর্ধগোলক অঙ্কন করলাম আমরা, এবার এর মধ্যে সর্ববৃহৎ শঙ্কু মানে এরকম একটা শঙ্কু অঙ্কন করতে পারবো আমরা, রাখতে পারবো, এরকম একটা শঙ্কু আমরা রাখতে পারবো, এরকম ভাবে থাকবে শঙ্কুটা, তাই তো? এবার এই শঙ্কুর যে ব্যাসার্ধ সেটা গোলকের ব্যাসার্ধের সমান হবে, শঙ্কুর যে উচ্চতা সেটাও গোলকের ব্যাসার্ধের সমান হবে, তাই তো? তাহলে এই শঙ্কুর আয়তন কত হবে? আমরা জানি শঙ্কুর আয়তন one third pi r square h, তাহলে ওয়ান থার্ড থাকবে, পাই আর স্কোয়ার থাকবে, এইচ এর জায়গায় কত বসাবো? আর বসাবো। তাহলে এটার যে ফুলফিল অ্যান্সার পাবো সেই অ্যান্সারটা কত পাবো? Pi r cube by three, pi r cube by three. তাহলে অপশন নাম্বার কোনটা হবে? অপশন নাম্বার ডি হবে এটার অ্যান্সার। তারপরে কোশ্চেন কি বলেছে? ছয় সাত এক্স আট ওয়াই চোদ্দ সংখ্যাগুলির গড় নয় হলে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে? সোজা অঙ্ক একদম। তাহলে ছয় সাত আট নয়, ছয় যোগ সাত যোগ x plus eight plus y plus fourteen, কতগুলো সংখ্যা আছে এরকম? ছটা সংখ্যা আছে, তাহলে ছয় দিয়ে ভাগ করলাম, গড় কত বলে দিয়েছে? নাইন। এখান থেকে এক্স প্লাস ওয়াই এর মান বের করবে, যেটা হবে ওটাই অ্যান্সার হবে। তো আমি করে দিচ্ছি, এক্স প্লাস ওয়াই সমান সমান ছয় নং চুয়ান্ন, আর এদিকে চোদ্দো আট যোগ আট যোগ করলে বাইশ, বাইশ আর হচ্ছে আহ তেরো পঁয়ত্রিশ সম্ভবত। যাই হোক, যদি চুয়ান্ন থেকে পঁয়ত্রিশ বাদ দিলে সম্ভবত নাইনটিন সামথিং কিছু একটা আসবে, তোমরা এটা ক্যালকুলেশন করে নিও, তাহলে সম্ভবত এটা আসবে অ্যান্সার বি। তারপর শূন্যস্থান পূরণ কি বলেছে? শূন্যস্থান ফার্স্ট এরটা বলেছে এক বছরের আসল ও সুদ আসলের অনুপাত এত হলে, তাহলে আসল ও সুদ আসলের অনুপাত এত হলে, তাহলে সুদ আসল ধরলাম নাইন এক্স আর আসল হচ্ছে এইট এক্স, তাহলে নাইন এক্স থেকে এইট এক্স বাদ দিলে কত পাবো? সুদ পাবো, এটাই তো সুদ। তাহলে সরল সুদের হার কত? আচ্ছা, তাহলে এক্স সমান সমান আহ আসল হচ্ছে এইট এক্স আর আর হচ্ছে, আর এর মান আমরা জানি না, আর এর মান আমাদেরকে বের করতে হবে এখান থেকে, তাহলে আর লিখি এটা, আর টি হচ্ছে কত এক, বাই হচ্ছে কত একশো, এই এক্স এক্স কেটে গেল। আচ্ছা, একশোকে আট দিয়ে ভাগ করলে সম্ভবত সাড়ে বারো পার্সেন্ট হবে, বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট হবে সুদের হার। তাহলে বার্ষিক সরল সুদের হার কত হবে? বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট। তারপরে দেখো দুই দাগের কোশ্চেনটা কি আছে, এত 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 ক্রমিক সমানুপাতে হলে এক্স ও ওয়াই এর ধনাত্মক মান কত হবে? ক্রমিক সমানুপাতে মানে কি? এক্স বাই বারো সমান সমান আহ ক্রমিক সমানুপাতি হয় তাহলে এরকম লিখতে পারি এক্স বাই বারো সমান সমান বারো বাই ওয়াই সমান সমান ওয়াই বাই টোয়েন্টি সেভেন। এটা সমান সমান যদি আমরা কে ধরে নিই, বা এখান থেকে আমরা ডাইরেক্টলি ওয়াই এর মান বের করতে পারি, এখান থেকে আমরা ডাইরেক্টলি ওয়াই এর মানও বের করতে পারি। এটা কিভাবে করব দেখো, সেটা আমি এই দিকটাই করছি, এই যে জায়গা নেই এদিকটাই করছি, আমি এখানটাই করছি। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে বলতে পারি না বারো এই ওয়াই আর ওয়াই গুণ হয়ে কত হয়ে যাবে? ওয়াই স্কোয়ার সমান সমান বারো গুণ টোয়েন্টি সেভেন হবে। তাহলে ওয়াই সমান সমান কি লেখা যায়? রুট অফ বারো গুণ টোয়েন্টি সেভেন। তাহলে এখান থেকে আমরা বলতে পারি না বারো বারো গুণ টোয়েন্টি সেভেন মানে হচ্ছে তিনশো চব্বিশ, তিনশো চব্বিশে রুট করলে কত হবে? ওয়াই সমান সমান তিনশো চব্বিশের রুট মানে আঠেরো। তাহলে ওয়াই এর মান কত বেরোলো? আঠেরো। তাহলে এই ওয়াই এর মানটা এখানে বসিয়ে দিলাম, আমরা এক্স এর মানটাও পেয়ে যাবো। তাহলে এক্স এর মান সম্ভবত এখান থেকে আট আসবে, আর ওয়াই এর মান কত আসলো? আঠেরো। আশা করি কোশ্চেনটার অ্যান্সার সবাই বুঝতে পেরেছো। তারপরে কোশ্চেন কি আছে? বৃত্তের তিন দাগের কোশ্চেনটা কি বলা আছে? বৃত্তের কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক ওই বৃত্তের ড্যাশ। কোনো একটা বৃত্ত, আচ্ছা কোনো একটা জ্যা ধরলাম, কোনো একটা জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক, বৃত্তের কোনো জ্যায়ের লম্ব সন্ধি সমদ্বিখণ্ডক ওই বৃত্তের কোনো একটা বৃত্ত, কোনো একটা জ্যা কেন্দ্র তার লম্ব সমদ্বিখণ্ডক, এটা হচ্ছে কেন্দ্রগামী হয়। লম্ব সমদ্বিখণ্ডক সর্বদা কেন্দ্রগামী হয়। তাহলে এটার অ্যান্সার কি হবে? কেন্দ্রগামী। তারপরে কোশ্চেনটা দেখো, চারের কোশ্চেনটা কি বলেছে? বলেছে সাইন দশ theta, ten theta, sine ten theta সমান সমান কস এইট থিটা হলে হলে এবং টেন থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হলে সাইন সিক্স থিটার মান কত হবে সেটা আমাদেরকে বের করে বলতে হবে। তাহলে দেখো সাইন টেন থিটা টেন থিটার মতো থাকলো, আমরা কস এইট এইট থিটাকে কি লিখতে পারি? কস এইট থিটাকে কি লিখতে পারি? Sine ninety minus eight theta. Sine sine ধরে নাও কেটে গেল, তাহলে টেন থিটা সমান সমান কি হবে? Ninety ninety degree minus eight theta. এবার এই আট, এটা হচ্ছে থিটা, এই আটের সাথে দশ যোগ হবে মানে হচ্ছে আঠেরো থিটা হবে। তাহলে থিটা সমান সমান কত হবে? নাইনটি ডিগ্রি বাই হচ্ছে আঠেরো, তাহলে থিটা সমান সমান হবে পাঁচ ডিগ্রি। এবার আমাদেরকে কি বলেছে কোশ্চেনে যে টেন থিটা, টেন থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হলে সাইন সিক্স থিটার মান কত হবে? সাইন সিক্স থিটার মান কত হবে? তার মানে হচ্ছে সাইন কত হবে? তিরিশ ডিগ্রি হবে, কারণ থিটার জায়গায় পাঁচ বসালে পাঁচ ছয় তিরিশ, সাইন তিরিশ মানে হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে এটার অ্যান্সার কত আসবে? One by root two. আশা করি কোশ্চেনটার অ্যান্সার সবাই বুঝতে পেরেছে। তারপরে কোশ্চেনটা কি আছে দেখো, পাঁচের একটি ঘনকের প্রতিটি তলের কর্ণের দৈর্ঘ্য ড্যাশ ইন্টু একটি ধারা সমান হলে চতুর্ভুজ দুটি সদৃশ হবে। শুধু কোণগুলি সমান হলে হবে না, অনুরূপ বাহুগুলির অনুপাতও সমান হতে হবে। তার মানে অনুরূপ বাহুগুলির অনুপাত সমান বলে দেয়নি, তাই এটাকে আমরা বলতে পারবো না যে সদৃশ আদৌ হবে কিনা। তাহলে এটার অ্যান্সার মিথ্যা হবে। বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে চার চার বছরে ফোর এন চার গুণ হবে ফোর এন বছরে। দেখি কি হয়, মিথ্যা না সত্য হয়।
এটা নর্মালি মিথ্যাই বলা যেতে পারে, তারপর আমি করে দেখাচ্ছি এখানটায়। আচ্ছা, দুইয়ের কোশ্চেন বলছে বার্ষিক নির্দিষ্ট সরকারি চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলো, তাহলে এন বছরে দ্বিগুণ হলো মানে টু পি টাকা হলো, তাহলে টু পি থেকে পি বাদ দিলাম মানে হচ্ছে সুদ হলো পি টাকা। Square alpha plus cos square alpha এর সর্বনিম্ন মান দুই, সত্য, এর সর্বনিম্ন মান দুই কখনো নাও হতে পারে, মানে এটার মান জিরো আসতে পারে। ধরে নাও এরকম হলো যে আমরা ধরলাম আলফা সমান সমান নাইনটি ডিগ্রি, তাই তো মানে নট ডিফাইনও হতে পারে কখনো কখনো, সর্বনিম্ন মান যে দুই হবে এর কোনো ভ্যালিডিটি নেই, তাহলে এটাও কি হবে মিথ্যা হতে পারে। দুটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত এত এবং ভূমির পরিধির অনুপাত এত হলে তাদের আয়তনের অনুপাত এত হবে। এটা করে দেখতে ভূমির পরিধির অনুপাত, চোঙের পরিধি কেমন হয়, ভূমির পরিধি কেমন হয় যে two pi R one is to two pi R two, এটা সমান সমান কত বলে দিয়েছে তিন is to চার। এখান থেকে আমরা এটা এটা কেটে দিলাম, তাহলে আর ওয়ান বাই আর টুর মান কত হলো তিন is to চার হলো। এবার তাদের আয়তনের অনুপাত কি হবে সেটা আমাদেরকে দেখতে হবে। আয়তন মানে কি, আয়তন মানে হচ্ছে pi R square R one square H one by pi R two square H two. এবার পাই পাই কেটে গেল, আর ওয়ানের জায়গায় কত বসাবো তিন, তিনের স্কোয়ার নয়, এইচ ওয়ানের জায়গায় এক বসাবো, বাই হচ্ছে আর টুর জায়গায় কত বসাবো আমরা চার, তাহলে চার স্কোয়ার করলে ষোলো, তার সঙ্গে এইচ টু কত আছে দুই, গুণ করলাম তাহলে নাইন is to কত হলো নাইন is to ষোলো দুগুণে বত্রিশ, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে এটা নাইন is to বত্রিশই আছে, তাহলে এটা সত্য হবে। তারপরে ছয়ের দাগের কোশ্চেন কি বলা আছে, একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের মাধ্যমে পাওয়া যায় তা হলো উজাইব, এটাও সত্য হবে। উজাইবের মাধ্যমে আমরা মধ্যমা বের করতে পারি কোনো একটা পরিসংখ্যা বিভাজন ছকের। আশা করি সমস্ত কোশ্চেনগুলোর অ্যান্সার তোমরা সবাই বুঝতে পেরেছো। শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটাকে তোমার বন্ধুদের মধ্যে।